পৃথিবী আমার আসল ঠিকানা নয়, পৃথিবী আমার আসল ঠিকানা নয়। মরণ একদিন মুছে দেবে সকল রঙিন পরিচয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়। মিছে মানুষের বন্ধন, মিছে মায়া স্নেহ প্রীতি ক্রন্দন, মিছে জীবনে রংধনু সাত রং, মিছে দুদিনের অভিনয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়। মিছে ক্ষমতার দ্বন্দ্ব, মিছে গান কবিতার ছন্দ, মিছে অভিনয় নাটকের মঞ্চে, মিছে জয় আর পরাজয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়।
মনটা যদি হইতো প্রবল হাওয়া, হইতো যদি শুভ্র কবুতর, মেঘের ডানায় পাঠিয়ে দিতাম, মেঘের ডানায় পাঠিয়ে দিতাম মদিনারি পথে, যেথায় আমার প্রিয় নবী ঘুমায় নিরন্তর, যেথায় আমার প্রিয় নবী ঘুমায় নিরন্তর। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। সবাই বলুন, বালাগাল উলা বিকামালিহি, কাশাফাত দুজা বিজামালিহি, হাসুনাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি।
قوت عشق سے ہر پست کو بالا کر دے، دہر میں اسم محمد سے اجالا کر دے۔ بلغ العلا۔
এলোমেলো করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে বলেন,
إذا قرئ القرآن فاستمعوا له وأنصتوا لعلكم ترحمون। যখন তোমাদের সামনে কোরআনে কারীমের কোনো আলোচনা করা হয়, সেই সময় তোমরা চুপ মেরে বসে থাকবে। ফাস্তামিউ লাহু, এবং মনোযোগ সহকারে কোরআন শ্রবণ করবে। আশা করা যায় তোমার উপরে সমস্ত রহমতগুলো নাজিল হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার বন্ধুগণ, আপনারা কি আমার কথা শুনতে পারতেছেন? সমস্যা হচ্ছে? আমার ভাইরা, এই কোরআন আল কারীমটা আমরা যে শুনব, কোন বান্দা যদি দিনের বেলায় কোরআন আল কারীমের আলোচনার মধ্যে বসে যায়, আল্লাহ রব্বুল আলামিন নিজে স্পষ্ট করে জানিয়ে দিচ্ছেন, 500 রাকাত নফল নামাজ পড়লে যে সওয়াব হইতো, তার চাইতে অধিক সমান সওয়াব আমি আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার আমলনামায় রেডি করে দেই।
সুবহানাল্লাহ।
আর কোন বান্দা যদি কোরআন শোনার নিয়তে রাতের বেলায় মাহফিল শোনার জন্য এসে বসে যায় কোরআনের ময়দানে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই বান্দার 1000 নফল নামাজ পড়লে যে সওয়াব হইতো, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার আমলনামার মধ্যে 1000 নফল নামাজের সমান সওয়াব তার আমলনামায় রেডি করে দেই।
আলহামদুলিল্লাহ।
এর একটু আস্তে কোন সুবহানাল্লাহ, আর একটু জোরে কোন না সুবহানাল্লাহ।